আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেলনা ইকো রিসোর্ট। এর লোকেশন হচ্ছে বেলনা তালেবপুর, কেরানীগঞ্জ, ঢাকা। খুব সুন্দর একটি রিসোর্ট। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আমরা হচ্ছে টিকিট কেটে নিচ্ছি জনপ্রতি ১০০ টাকা করে। আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করলেই হচ্ছে এরকম একটা রাস্তা দেখতে পারবেন, আর এর দুই পাশে গাছের সারি। খুব সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্ন পার্ক। ভিডিওটি আমার অনেক আগেই করা, শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করছি। এবং আরেকটি ভিডিও আছে এই বেলনা পার্কের, সেটাও দেখে নিতে পারেন। অনেক গরম ছিল, আমাদের পৌঁছাতে একটু লেট হয়ে গিয়েছিল। আর যারা ছবি তুলতে পছন্দ করেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে পছন্দ করেন, বাচ্চাদের নিয়ে, তাদের জন্য তো এটা বেস্ট একটা অপশন হতে পারে। সামনে আসতেই দেখবেন এভাবে একটা পানির ফোয়ারা এবং বসার ব্যবস্থা আছে, এখানে খাবার খেতে পারবেন বসে। হচ্ছে বাচ্চার আবদারে রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। অনেক গরম ছিল, তাই কিছু খাবে এবং এসির নিচে বসলাম। এর পরিবেশটা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টে অনেক সুন্দর। আর এটা ছিল ঈদ স্পেশাল মেনু, যেহেতু আমরা কোরবানি ঈদের পর গিয়েছিলাম। অনেক দিন পর্যন্ত ওদের এই মেনুটা ছিল, ওদের মেনুটা চেঞ্জ হবে, খাবারের কোয়ান্টিটি একটু কম ছিল। আমরা নিয়েছিলাম একটা বার্গার এবং চিকেন ফ্রাই নাস্তা হিসেবে। খাবার কোয়ালিটি অনেক ভালো ছিল। যেহেতু গরম ছিল তাই অনেকটা সময় এখানে বসেছিলাম, আর খাবার দিতে একটু লেট করছিল। তো মাগরিবের আজানের পর আমরা বাইরে ঘুরতে বের হলাম আবার। ওই পাশটা তো হচ্ছে বারবিকিউ হয়। আর এটা দেখতেই পাচ্ছেন I love Belna, এই পাশে কিন্তু অনেক মানুষ ছবি তোলে। আর এই পাশে একুরিয়াম ছিল। আর এই দুই পাশে কিন্তু বসার ব্যবস্থা আছে। গরমের কারণে হচ্ছে এখানে বসিনি আমরা, এর আগে বসেছিলাম। খুব সুন্দর একটা জায়গা। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, একদম নিরিবিলি ছিল যেহেতু সন্ধ্যার পর। আর পার্কটা অনেক বড়, ছড়িয়ে ছিটিয়ে অনেক মানুষ ছিল। আর আমি ভিডিওটা ট্রাই করেছি যে পাশে মানুষ নেই, যখন ছিল না তখন ভিডিওটা করার। আর এই হচ্ছে আরেকটা পাশ, অনেক বড়, এটাও রেস্টুরেন্ট। এখানে বসে খাবার অর্ডার করতে পারবেন এবং ছবি তোলার ব্যবস্থাও আছে। খুব সুন্দর, একদম সুন্দর পরিবেশ। আর বিশেষ কোনো দিনে হচ্ছে অনেক ভিড় থাকে, যেহেতু অনেক বড় পার্ক তেমন সমস্যা হয় না। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এ হচ্ছে বাচ্চাদের রাইডগুলো। আর এটা হচ্ছে একটা কাঠের ব্রিজ, খুব সুন্দর। আর এটা হচ্ছে লেকের উপর দিয়ে করা, অপর পাশে যাওয়ার জন্য খুব সুন্দরভাবে কিন্তু লাইটিং করা, যেহেতু সন্ধ্যার পর ভিডিওটা করা। আর এই পাশে হচ্ছে পুরা খোলা একটা জায়গা, মাঠের মতো, চারপাশে হচ্ছে সুন্দর ডেকোরেশন করা এবং দোলনার ব্যবস্থা। দোলনায় উঠতে কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আর ১০০ টাকা করে টিকিট কেটে হচ্ছে এই রাইডে উঠতে পারবেন বোটে।
খুব ভালো একটা ব্যবস্থা। তো ঘুরে ঘুরে দেখছিলাম, দেখতেই পাচ্ছেন চারপাশে প্রকৃতি। আর এই পাশ ঘেঁষেই হচ্ছে লেকের এভাবে ডেকোরেশন করা, এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার ব্যবস্থা, খুব সুন্দর কিন্তু লাগে দেখতে। সন্ধ্যার সময় গেলে একরকম প্রকৃতি পাওয়া যায়, আর বিকেলবেলা বা দিনের বেলা অন্যরকম, দুইটাই কিন্তু দুই রকম সুন্দর। ঘুরে ঘুরে দেখছিলাম। আর হাত ধোয়ারও কিন্তু ব্যবস্থা আছে, দুই পাশে এইভাবে আসা যাওয়া করা যায় আর কি। তো অনেক ঘোরাফেরা করে আবার এই পাশে আসলাম, রাইডে উঠবে। এই পাশে কিন্তু আর কিছু রাইড থাকে। আর যেহেতু এখন ঘোরাফেরা করে বসে থাকতে থাকতে অনেক লেট হয়ে গিয়েছিল, অনেক মানুষ কিন্তু বের হয়ে গিয়েছে। আর সেফটির কথা বলতে গেলে এটা একদম নিরাপদ। অনেক তো ঘোরাফেরা হলো, এবার বাসায় ফিরতে হবে। তাই আমরা দুইটা সেট মেনু অর্ডার করেছি। একটা হচ্ছে বারবিকিউ চিকেন দিয়ে নান, আরেকটা হচ্ছে ফ্রাইড রাইস। দুইটা খাবারই অনেক বেশি টেস্টি ছিল। আসলে এখানে ব্যাড রিভিউ কী দিব আমি জানি না, তারপরেও বলছি এখানে একটা ওয়াচ টাওয়ার ছিল, উপর থেকে সব দেখতে পেতাম, অনেক ভালো লাগতো। আর সেটা এখন অফিস বানিয়ে নিয়েছে। এটা ছাড়া আসলে ব্যাড রিভিউ দেওয়ার মতো কিছু নেই। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। কোনো কিছু খারাপ লাগলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।